মানুষ কাবাকে চুম্বন করলে শিরক কয় না, কিন্তু আল্লাহর ওলির পায়ে চুম্বন করলে শিরক কয়, মাজারে চুম্বন করলে শিরক কয়, মাথায় ধরে না। শিক্ষিত সমাজ এক জমজম শব্দটা হচ্ছে হিব্রু, এই হিব্রু ভাষা। জমজম শব্দের অর্থ হচ্ছে কাবায় গেছি, কাবা তোয়াফ করেছি, কাবাই আমাদেরকে জমজম খাওয়াইব, জমজম পান করাইব। কে করব? কাবায়। সেই জমজম পান করলে পবিত্র হইয়া যাইবা। সেই জমজম কি? মেজাজি তো কূপের পানি, হাকিকত কি লুকায় রইছে একটু তাকায় দেখো না। জমজম সৃষ্টি হয় নবীর লাথিতে, জমজম সৃষ্টি হয় নবীর লাথিতে। আর জমজম তৈরি করে কে? জমজম কার ফরিয়াদে, কার তরফ নেছে? কে ছটফট করলে জমজম তৈরি হয়? কে ছটফট করছিল? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী তৈয়ব তাহেরা মা জাহরা, তিনি পিপাসায় তার সন্তান নবী, তার সন্তান রসুল, তার সন্তান আল্লাহর বান্দা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য নবী পিপাসা, নবী পান করবে। আর মা ওলি, মা হাজেরা কিন্তু ওলি, মা হাজেরা ওলি, ওলি সে যখন ছটফট করে তখনই জমজম তৈরির কি হয়, অবস্থান হয়ে যায়। আর অলির ছটফট দেখা নবী যখন লাথি দেয় তখনই জমজম তৈরি হয়ে যায়। নবীর লাথিতে জমজম হয়। জমজম খাইছ, জমজমের পানি পান করবা, ওই জমজম কার লাথি তৈলে দেখবা না? নবীর লাথিতে জমজম পানি, জমজম কূপ তৈরি হয়। মা হাজেরা দুইটা পাহাড়ে সাফা মারওয়ায় দৌড়াইতেছে, করানোর জন্য দৌড়াচ্ছিল, ছটফট করতেছিল, তাই সাফা মারওয়ায় দৌড়াইতেছ। তুমি কি এর দৌড়ায়? তোমার কেরা পিপাসা হয়েছে? কার পিপাসা? কি লে তুমি দৌড়াইতেছ? প্রশ্ন আসে না? মা হাজেরা তো দৌড়াইছে তার সন্তানের পিপাসা মেটানোর জন্য, তুমি কি এর দৌড়াও? আরে তুমি দৌড়াইতেছ অলির সুন্নত আদায় করার লেগে। জমজম পাহাড়ে আবু কি সাফা এবং মারওয়া পাহাড়ে দৌড়ানো, এটা অলির সুন্নত, নবীর সুন্নত না। কার সুন্নত? অলি। কে? মা হাজেরা হইল অলি, মা হাজেরা অলি। ইসমাইল আলাইহিস সালাম নবী, ইব্রাহিম আলাইহিস সালাম নবী, তাই না? নবীর স্ত্রী অলি, নবীর মা অলি। অলির সুন্নত নবীও পালন করছে, করে নাই? মহানবী অলির সুন্নত পালন করে নাই? মা হাজেরার সুন্নত মহানবী পালন করে নাই? সাফা মারওয়া দৌড়ায় নাই? ঈসা রুহুল্লাহ সে পালন করে নাই?
ও বাবা, মহানবী নবী হইয়া অলির সুন্নত পালন করলো, আর ওখানে আরবি জাননেওয়ালা পণ্ডিতেরা অলি মানবার চায় না। আরে অলি মানবার চায় না, কিন্তু আল্লাহ গার ধরে মানায় ছেড়ে দিছে। হ্যাঁ জানেই না, হ্যাঁ যে সাফা মারওয়ায় দৌড়াইবার লইছি, এইটা অলির সুন্নত পালন করতেছে। অলি মানবা না, আল্লাহ মানায় ছেড়ে দিব। জমজম পান করা অলির সুন্নত। জমজম পাহাড়ে এই আবু সাফা মারওয়া পাহাড় যখন দৌড়ায়, কেন দৌড়াইলো? সব জায়গায় কি দৌড়ায়? ঢালে যখন নামে স্পিডে দৌড়ায়, উপরে যখন উঠে আস্তে আস্তে, কেন? বাচ্চাকে রেখে গেছে পাহাড়ের উপরে, দেখে কোনো হিংস্র প্রাণী যেন ওইখানে না আক্রমণ না করতে পারে। পানির জন্য যে পাহাড়ে গেলে নিচে দেখতে পারবো কোথায় পানি জমা আছে, কোন জায়গায়, এর জন্য দৌড়ায়া উঠছেই। নিচে ঢালে যখন নামে দৌড়ায় নামে, উঠতে সময় আস্তে আস্তে উঠে দেখে যে পানি নাই, ফিরত আয়া দেখে কি, হায় হায়, পায়ের সামনে পানির ফোয়ারা উঠতেছে, পানি কুদরতি ভাবে উঠতেই আছে রহমতের পানি। তখন মা হাজেরা ওইখান থেকে দাঁড়িয়ে পানি পান করলেন এবং তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে পানি পান করাইলেন। ইসমাইল নবীর পায়ের লাথিতে জমজম কূপ তৈরি হইল। অহনে মানুষ জমজম কূপের চুমা দেয়, আল্লাহর নবীর কদম রে চুমা দেওয়া শিরক কয়। যার পায়ের লাথিতে জমজম কূপ হয়, হেই কূপের পানি রে চুমা দেয়, হেই কূপের যায় চুমা দেয়, কিন্তু নবীর পায়ে চুমা দেওয়া শিরক কয়, সেজদা দেওয়া। হ্যাঁ, নবী কাবা ঘর তৈরি করছে বাবা আদম, তাই না? ইব্রাহিম নবী সংস্কার করছে। ইব্রাহিম নবীর তৈরি করা কাবা ঘরকে, আদম নবীর তৈরি কাবা ঘরকে মানুষ চুম্বন করে। কোন মৌলবী কইল না সেরে কাবা তো আর আল্লাহ না, তাই না? আল্লাহর ঘর। তা আল্লাহকে সেন সেজদা করবেন, আল্লাহর ঘরে রে সেজদা করেন কে? কাবা আল্লাহ, কাবা আল্লাহর ঘর, তো সবাই তো ঘরের এই সেজদা করতেছে সামনে রেখে। আল্লাহকে সেজদা করতে গেলে আল্লাহর ঘরেরও সেজদা করার লাগবে। এর জন্য ওলি আল্লাহ না, কিন্তু আল্লাহ থেকে আলাদাও না। এর লেগে আল্লাহরে সেজদা করবার গেলে ওলিরও সেজদা দেওয়া লাগবে। সোজা হিসাব। অনুষ্ঠানে যেরকম আল্লাহকে সেজদা করতে গিয়ে কাবা ঘরকে সেজদা করতে হয়, সেটা বাবা আদম তৈরি করছে, ইব্রাহিম নবী সংস্কার করছে, রসুল দোয়া করছে। বাবা আদমের তৈরি ইব্রাহিম নবীর সংস্কার, হজের ডাক দিছে ইব্রাহিম নবী। কোরআন খুলেন, কইতাছে যে তুমি হজের জন্য ডাক দাও, তারা যেন তোমার কাছে আসে হজ করার জন্য। কয় নাই তারা যেন কাবায় আসে হজ করার জন্য, কোরআনে নাই। বলছে তারা যেন ইব্রাহিম নবীর কাছে আসে হজের জন্য, ওইটারে ডাকে।
ইব্রাহিম নবী ছাড়া হজ কে শিখাইব? কাবা শিখায়? খালি গ্লাস পিপাসা মিটাইব? কাবাই কেউ হজ শিখায় না। তোয়াফ করা কে শিখায়? কাবায় না ইব্রাহিমে? তোয়াফ করা শিখায় ইব্রাহিমে, ডাকা শেখায় ইব্রাহিমে, কাবায় শেখায় না। তাহলে হাকিকি কাবা কে? ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ মেজাজি একটা ঘর বানাইলেন, প্রতীকী ঘর চেনার জন্য, যে ঘরটাকে সম্মান করবা। তো ইব্রাহিম নবীর বানানো ঘর রসুলের দোয়া করার বদলতে কেবলায় হইল, কাবা হইল। মানুষ কাবাকে চুম্বন করলে সেরেক কয় না, কিন্তু আল্লাহর ওলির পায়ে চুম্বন করলে সেরেক কয়, মাজারে চুম্বন করলে সেরেক কয়। মাথায় ধরে না। শিক্ষিত সমাজ এক সময় ধরবে তাদের। আমাদেরকে কি শিখান? তে ইব্রাহিম ইসমাইল নবীর পায়ের লাথিতে জমজম কূপ হইল। যখন পানি অতিরিক্ত পরিমাণ বের হচ্ছে, তখন মা হাজেরা দেখে এইভাবে পানি বের হইলে তো কাবা ঘর ডুবে যাইব। তো এই কাবা ঘর যেন না ডুবে তার জন্য ইব্রাহিম নবী স্ত্রী ইসমাইল নবীর মা মা হাজেরা বললেন জম জম। জম জম শব্দটা হচ্ছে হিব্রু, এই হিব্রু ভাষা। জম জম শব্দের অর্থ হচ্ছে থামো থামো। মা হাজেরা বললেন থামো থামো, তখনই পানি থাইমা গেল, আর নাম হয়ে গেল জমজম কূপ। এটা হিব্রু ভাষা। তখন আমরা জমজম থামো থামো কূপের পানি খাই। হুম, তাইলে আপনি নবীর কদম মুবারকে কি কারিশমা আছে যে কারিশমায় জমজম তৈরি হয়? আমরা কি গবেষণা করেছি? আল্লাহর হাবিব আরবের বুকে হেঁটেছেন, আরবে তেলের অভাব নাই, খনিজ সম্পদের অভাব নাই। ওইটা আল্লাহর হাবিবের কদম মুবারকের বদলতে, আল্লাহর হাবিবের বিচরণের বদলতে তাহারা এই প্রাচুর্য পেয়েছে। আল্লাহর হাবিব দিতে আসছে, বিনিময়ে ব্যথা ছাড়া কিছু পায় নাই। এই জগতের মানুষ, আরবের মানুষ, আরবের মানুষ আল্লাহর নবীকে ব্যথা ছাড়া কিছু দেয় নাই। আর আল্লাহর নবী ব্যথা পায়া পায়া আরবের মানুষকে সম্পদ ছাড়া কিছু দেয় নাই, সুখ দিছে তাদের। এর জন্য কাওয়াল বলে শুক্রিয়া মেনু শুক্রিয়া, গম কি দৌলত মুঝে আতা কর দি। কৃতজ্ঞ তোমাকে ধন্যবাদ হে আমার মাওলা, ধন্যবাদ। গম কি দৌলত, আমাকে দুঃখের সম্পদ তুমি দিয়েছো দান কইরা। তুনে হাস হাস কে দিয়া মে রো রো কে ইমতিহান কিয়া। তুমি হাসতে হাসতে আমাকে দুঃখের সম্পদটা মুর্শিদ দিছ, আমি কানতে কানতে নিছি, কিন্তু অভিযোগ করি নাই। তাও তো আমার মুর্শিদ দিছে, খালি হাতে তো ফেরত দেয় নাই, দুঃখটাই দিছে। খালি হাতে যায় না, যায় নাই তো। এই জগতের মানুষ রহমাতাল লিল আলামিন তার বংশকে দুঃখ ব্যথা যন্ত্রণা ছাড়া কিছুই দেয় নাই। হ্যাঁ, আমরা একটু সালাম জানাই প্রেমে, তাও আবার জিলাপি না হইলে আহে না, বিরিয়ানি না হইলে আহে না। হায় রে মুসলমান। আর এক গ্রুপ আছে দিবই না, দিলেও হনে বাধা দিব। কি দিলেন আল্লাহ রসুলকে? আল্লাহ রসুল না আইলে আপনাদের ব্যবসা হইতো না, আল্লাহর রসুল না আইলে আপনাদের রুজি রুটি হইতো না, আল্লাহর রসুল না আইলে আপনাকে ঘর সংসার বাড়ি গাড়ি হইতো না। হইতো? কোরআনের তফসির কইরা ব্যবসা করতেছেন না, হাদিসের কিতাব লেখা ব্যবসা করেন না, ওয়াজ মাহফিল করে ব্যবসা করেন না, ইমামতি করে বেতন নেন না, ওয়াজ নসিহত করে টাকা নেন না, দাওয়াত দোয়া খায়ের করে টাকা নেন না। আল্লাহর রসুল যদি না আইতো ওইগুলো একটা হইতো? নামাজ কই পাইতেন, রোজা কই পাইতেন, কাবা কই পাইতেন, হজ কই পাইতেন, কুরবানি কই পাইতেন, কোরআন কই পাইতেন, হাদিস কই পাইতেন, যাকাত কই পাইতেন, ফিতরা কই পাইতেন, সদকা কই পাইতেন, চামড়ার টাকা কই পাইতেন, লিল্লা বোর্ডিং কই পাইতেন? কিচ্ছু থাকতো না। তাহলে আল্লাহর রসুল কি কোটি কোটি মানুষকে রিজিকের ব্যবস্থা আর ব্যবসা বাণিজ্য চাকরি বাকরির ব্যবস্থা করে দিছে না? হ্যাঁ, আবার এমন চাকরি যেই করুক হ্যাঁ সম্মান হইব। আপনি গার্মেন্টসে চাকরি করেন সম্মানই নাই, ফ্যাক্টরিতে চাকরি করেন সম্মান নাই, কিন্তু আপনি রসুল যে চাকরির ব্যবস্থা আপনাকে করে দিছে সেটা করলে কি সম্মান? প্রথম কাঁঠালটা খায়, প্রথম ডিমটা খায়, প্রথম দুধটা খায়, প্রথম পাউপাটা খায়, সব জিনিস প্রথমটা খায়। হ্যাঁ, চেহারা নূরে টসটস করে, রইতে যাই না, সবসময় মুরাদে আমরা আটি। আমাকে চেহারা নূর থাকবো নাকি যে রিক্সা চালায় হ্যাঁ চেহারা নূর থাকবো? আরে নূরালা লোকের খালি রিক্সা দিয়া পাঠান গুলিস্তানের মোড়ে, দেখবেন কয়দিন পরে হ্যাঁ নূরও জ্বলে গেছে।
কালা হইব গা। এর লেগে চামড়ায় নূর থাকে না বেটা, নূর থাকে অন্তরে। নূর চামড়ার বিষয় না, নূর হইল অন্তরের বিষয়। চোখে থাকে নূর, কানে থাকে নূর, দমে থাকে নূর, জবানে থাকে নূর, কলবে থাকে নূর, নফসে থাকে নূর। চামড়ার মধ্যে নূর থাকে না। চামড়ায় নূর থাকলে তো বেশিরভাগ নূর সালমান খান লই বই রইছে, মাধুরী দীক্ষিত লয়ে বই রইছে, ঐশ্বরিয়া রায় বেশি নূর লয়ে বই রইছে। না রে, লাইলির তো নূরই নাই, দেখতে কুটকুটে গালা ছিল লাইলি। অনে মনে করে চেহারা সুন্দর নূর। আমাদের দেশের নায়ক শাকিব খান এত পুরা ভরপুর নূরে, আমার মধ্যে নূরই নাই। কই লয়ে গেছ? সারাদিন শুনু পড়া পাঁচবার মিনিমাম কতবার মুখ দো, এতবার মুখের চর্চা করলে এত এমনি সুন্দর থাকবে। আর আল্লাহর ওলি বাবা করিম মস্তান বছরে গোসল করছে কিনা সন্দেহ আছে। যদি আল্লাহর বৃষ্টি হয় তাহলে করে। কেন? গোসল করে যে সময় অপব্যয় করবো ওই সময়ের মধ্যে সে রবের মধ্যে ডুবা রইছে। যে রবের মহানূরে ডুবা থাকে সে ওই গোসল, ওই যে দাড়ি, টুপি, পাঞ্জাবি, এই পোশাক আশাকের দিকে খেয়াল রাখতে পারে না। তো রবের মহানূরে ডুবা রয়েছে। এর লেগে দেখবা সুফিগো ড্রেস হয় মোটা লম্বা। কেন সুফিরা ডেলি কাপড় দেয় না? এর লেগে এক সুফিরে জিজ্ঞাসা, বাবা আপনাকে ড্রেস এরকম ময়লা সয়লা হয় কে, লম্বা সম্বা হয় কে, ব্যাপার কি? কয় পাতলা কাপড় তাড়াতাড়ি ময়লা হয় তো ডেলি ধোয়ার লাগে, ভাঁজ করার লাগে। এর লেগে মোটা একটা পিনছি, এক মাসের মধ্যে দুই অন লাগবো না, ইয়ে করার লাগবো না। ওখানে শরীয়ত আল্লাহরা ফতুয়া দিচ্ছে না প্যাক কাপড় না পাক হইব কই থেকে? কাপড়ে ময়লা লাগে, অপরিষ্কার। কাপড়ের মধ্যে শয়তান নাই, শয়তান হলো কলবে থাকে। এর লেগে কলব নাপাক হয়, নফস নাপাক হয়, আর পোশাক ময়লা হয়, অপরিষ্কার হয়। এর জন্য সুফির পোশাক ময়লা থাকে, অপরিষ্কার থাকে কাহারো কাহারো, কিন্তু কলব পবিত্র থাকে। আর আপনি গো কলব নাপাক, পোশাক পরিষ্কার। পরিষ্কার পোশাক দেখা যায়, পবিত্র কলব দেখা যায় না। পরিষ্কার পোশাক দেখা যায়, পবিত্র কলব দেখা যায় না। পবিত্র কলবের অধিকারী কালো হইতে পারে, পবিত্র কলবের অধিকারী বুসাও এবারে ফর্সাও হইতে পারে। তাই কলবকে পবিত্র করেন, পোশাককে এত গুরুত্ব না দিয়া। এখন মানুষ চুল দাড়ির প্রতি গুরুত্ব দিছে, নফসের প্রতি গুরুত্ব নাই। হ্যাঁ, সাধনা করবো হইলো নফসের প্রতি, চুল দাড়ির প্রতি যেরকম আমি দিছি। হ্যাঁ, বড় বড় চুল নিলে মনে করবে না জানি কত বড় সাধুরে। না, চুলের মধ্যে সাধুগিরি নেই, সাধুগিরি হলো স্বভাবে, স্বভাবের মধ্যে সাধু।
তাইলে হজ করতে যাইয়া তোমরা কি করবা? কাবা তোয়াফের সাথে সাথে জমজম পান করছো, সাফা মারওয়া পাহাড় দৌড়াইছো। সাফা শব্দের অর্থ শুদ্ধি, মারওয়া শব্দের অর্থ নির্মলতা। সাফা এবং মারওয়া শব্দের অর্থ হচ্ছে শুদ্ধি এবং নির্মলতা। সাফা সাফ করা, শুদ্ধ করা। কলবকে যখন শুদ্ধ করবা তখনই নির্মলতা আসবে, মারওয়া হবে। এই সাফা মারওয়া দৌড়ায়া মুজদালিফায় অবস্থান করবে। কেন অপেক্ষা করবে? শয়তানরে কোন সময় ঢিলে বাইর করবা নফস থেকে। দেহ না এক রাত কাটায় কাটায় দৌড়ায় মিনায় যায়, এই যে ইটা নি তোরে আজকে মক্কাই থাকবার দুম না। এর লেগা মেজাজি শয়তান পৃথিবীর একটা দেশে, একটা নগরীতে, একটা স্থানে অবস্থান করে। পৃথিবীর একটা দেশ, তার নাম সৌদি আরব, একটা নগরী, সেই নগরীর নাম মক্কা। সেই মক্কা নগরীর একটা স্থানে, সেই স্থানটার নাম মিনা। মেজাজি শয়তান থাকে কই? পৃথিবীর এক দেশে, মক্কা, মিনা থাকে। মক্কা সৌদি আরবের মক্কা নগরীর মিনা মেজাজি শয়তান থাকে। হাকিকি শয়তান গো পৃথিবীর সব দেশের থেকে নফসের সাথে কলবের সাথে লইয়া আয়া এই এক স্থানে একটা দেশে আহে, আয়া আমরা সবাই পাথর মারি। আমিও গেছিলাম হাকিকি শয়তানকে কলবের মধ্যে লইয়া একদম পৃথিবীর একটা দেশ মক্কা নগরীর, পৃথিবীর একটা দেশ সৌদি আরবের মক্কা নগরীর মিনায় যায় এইটাই থুয়ে আইছি। আহার পরে দেখি যে আরে শয়তানিটাই থুয়ে এলাম, শয়তান তো খেতা এনে যায় নাই। আয় আই শয়তানি কাম করে, ওই যে পরের হক বাইরা খায়, মানুষের সম্পদ দখল করে, ওজনে কম দেয়, চুরি বাটপারি করে, মিশা কথা কয়। সে হজ করে আয় আবার রাজনীতিতে ঢুকে। হজ করার পরে কেউ রাজনীতি করা পারে রে বাবা? ওইটা মেজাজি হজ। এখন অনেকের আছে যে কোনো ডাইনে বাই ডিগ্রি নাই, অনেক হেলা গায় আলহাজ একবার হজ কইরা, কিন্তু সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ডেলি, লাগাই না নামাজি আব্দুল করিম, নামাজি আব্দুর রহিম, কিন্তু জীবনে একবার হজ করে লেখে হাজি আব্দুল করিম।